চট্টগ্রামে উদ্বোধন করা হলো এক্সিম ব্যাংক লিমিটেডের একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশতম শাখা। শান্তিরহাট ও আনোয়ারায় শাখা দুটির উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠান দুটিতে সভাপতিত্ব করেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর এস এম আবু জাকের। বিশেষ অতিথি ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া। অন্যান্যের মধ্যে corporate affairs and branding division O marketing বিভাগের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। সবার সহযোগিতায় এক্সিম ব্যাংক এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি।
এক্সিম ব্যাংকের এই শাখাটি আজকে এই শান্তিরহাটে আমরা উদ্বোধন করেছি। আশা রাখি অতি সত্বর আমরা আরও অনেক ব্রাঞ্চ বিভিন্ন মফস্বল পৌঁছে দিয়ে মানুষকে আনব্যাংক থেকে ব্যাংকে ফিরিয়ে আনবো এবং নূতন নূতন প্রোডাক্ট মানুষের কাছে পৌঁছে দেবো। আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, তারা যাতে শরীয় সম্মতভাবে কাজ করতে পারে সেই আদলে আমরা এগিয়ে যাচ্ছি। সবাইকে বলবো আপনারা এক্সিম ব্যাংকে আসুন এবং এক্সিম ব্যাংকের যে সেবা সেই সেবা গ্রহণ করুন।